নিরক্ষর গ্রাহকদের আঙুলের ছাপ নিয়ে চেকের মাধ্যমে ব্যাংক থেকে লেনদেন করার সুযোগ করে দেওয়ার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। নিরক্ষর গ্রাহকদের পরিচয় নিশ্চিত হওয়ার জন্য বায়োমেট্রিক, চক্ষু শনাক্তকরণ বা মুখমণ্ডল যাচাই সিস্টেম চালু করতে হবে। তবে সুনির্দিষ্ট সময়ের মধ্যে নিরক্ষর গ্রাহকদের স্বাক্ষর করার উপযুক্ত করে তুলতে হবে। এমনই একটি সার্কুলার জারি আছে বাংলাদেশ ব্যাংক থেকে, যেটি 2018 সালে মে মাসে জারি করেছিল বাংলাদেশ ব্যাংক। সার্কুলারে বলা হয়, দেশের সব মানুষকে আর্থিক সেবার আওতায় আনার জন্য এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। স্বাক্ষরদানকারী গ্রাহকের মতো নিরক্ষর গ্রাহকরা ব্যাংকে এসে চেক জমা দিতে পারবেন। এক্ষেত্রে নিরক্ষর গ্রাহকরা পরিচিত জন সঙ্গে নিয়ে এসে বা ব্যাংকের কর্মকর্তাদের মাধ্যমে চেক লিখে নেবেন। চেক লেখার পর সংশ্লিষ্ট কর্মকর্তার সামনে ওই গ্রাহককে চেক পড়ে শোনাতে হবে। এরপর নির্ধারিত স্থানে বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ দিয়ে তা কাউন্টারে দিতে হবে। কর্মকর্তারা ওই টিপসই যাচাই এবং তার পরিচয় নিশ্চিত হওয়ার পর টাকা প্রদান করবেন। সার্কুলারে আরও বলা হয়, কোনো গ্রাহককে কোনো কারণে কোনো গ্রাহক ব্যাংকে আসতে অক্ষম হলে ব্যাংকের কর্মকর্তারা বাড়িতে গিয়ে চেক পূরণ করে আনবেন এবং গ্রাহক মনোনীত ব্যক্তির হাতে চেকের টাকা প্রদান করবেন। এছাড়া নিরক্ষর গ্রাহক যাতে সুনির্দিষ্ট সময়ের মধ্যে স্বাক্ষর করতে সক্ষম হন সেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে ব্যাংক। এজন্য প্রয়োজনে বিভিন্ন এনজিওর সহযোগিতা নেওয়া যাবে। নিরক্ষর গ্রাহকরা যাতে লেনদেন করতে পারেন এজন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা ব্যাংকগুলোকে গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছিল।
তো বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ভদ্র মহিলাকে দেখছেন উনি কিন্তু আমার দীর্ঘদিনের ক্লায়েন্ট। তো উনি বর্তমানে শারীরিকভাবে অক্ষম, অর্থাৎ উনি অসুস্থতার জন্য হাতে লিখতে পারছেন না, অর্থাৎ উনি প্যারালাইজড হয়ে গিয়েছে। যে কারণে উনি ব্যাংকে একটা আবেদন করেন যে উনি টিপসই দিতে পারবেন কিনা। তো তার বা ওনার আবেদনের প্রেক্ষিতে আমরা হেড অফিসের সাথে যোগাযোগ করে কনফার্ম হয় যে উনি হাতে টিপসই দিতে পারবেন। তো সেই অনুযায়ী আমরা বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন মেনে আমরা কি করি, দুইজন সাক্ষীর উপস্থিতিতে ওনার টিপসই আমরা গ্রহণ করি। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী হচ্ছে কেউ যদি সাইন করতে অক্ষম হয়ে যায়, অর্থাৎ প্যারালাইজড হয়ে যায়, তাহলে ওনাকে ব্যাংক হচ্ছে টিপসইয়ের মাধ্যমে টাকা প্রদান করতে হবে এবং সেই ক্ষেত্রে এই টিপসই নেওয়ার ক্ষেত্রে কিন্তু পরিবারের বা সমাজের গণ্যমান্য যে কোনো দুইজন ব্যক্তি উপস্থিত থাকতে হবে এবং তাদের সামনে চেক বই যে অন্য আরেকজন লিখবে এবং এই চেক লেখার সময় বা লেখার পরে ব্যাংক কর্মকর্তা কি করবে, ক্লায়েন্টকে হচ্ছে এটা পড়ে শোনাবে। শোনানোর পরে যদি উনি সম্মতি দান করেন, সেই ক্ষেত্রে হচ্ছে এই চেকটা ব্যাংক কর্মকর্তা উইথড্র করে তার পরিবারের হাতে পৌঁছে দেবে। তো এই ক্ষেত্রে আমরা এখানে যে প্রসিডিউরটা করেছি, ওনার ফ্যামিলি থেকে ওনার দুই মেয়েকে ডাকা হয়েছিল এখানে এবং তারাও তাদের সামনে হচ্ছে তার চেক লেখা হয় এবং তাদের সামনে টিপসই নেওয়া হয় এবং চেক ওনার বড় ছেলে লিখে এবং লেখার পরে হচ্ছে এটা আমি পড়ে শোনাই এবং পড়ে শোনানোর পরে উনি হচ্ছে মৌখিকভাবে সম্মতি দান করেন এবং সম্মতি দান করার পরে আমরা সেই চেকটা এই সমস্ত প্রসিডিউরটা আমরা কি করি, ভিডিও ধারণ করি, ওনাদের পরিবারের সম্মতি নিয়ে সম্পূর্ণ প্রসিডিউরটার ভিডিও ধারণ করি এবং এই ভিডিওটা আমরা কি করি, আমাদের হেড অফিসে আমরা এটা ট্রান্সফার করি এবং অপারেশন ডিভিশনে দেই এবং আমাদের ম্যানেজার স্যার এটা দেখার পর হচ্ছে আমাদের ব্যাংকের আবার একটা নিজস্ব ফর্ম থাকে, সেই ফর্মে এনশিওর হয়ে বা ভেরিফাই করে একটা সাইন করে, তারপর হচ্ছে এটা কাউন্টার থেকে এই চেকটা উইথড্র করে আমরা ওনার পরিবারকে ওনার যে টাকাটা ওনার অ্যাকাউন্টে ছিল সেটা আমরা ওনাকে প্রদান করে থাকি। তো এই হচ্ছে টোটাল প্রসিডিওর। অর্থাৎ আপনি যদি শারীরিকভাবে অক্ষম হয়ে যান, যে কোনো কারণে লিখতে যদি অক্ষম হয়ে যান, সেই ক্ষেত্রে হচ্ছে টাকা উঠানোর একটা প্রসিডিউর আছে, সেটা অনেকে হয়তোবা জানেন না। অনেকের ক্ষেত্রে হয়ে যায় যে অ্যাক্সিডেন্ট করলেন, হয়তোবা হাত ভেঙে গেছে, আপনি লিখতে পারতেছেন না, বা আঙুল কেটে যায়, আপনি লিখতে পারতেছেন না, বা আপনি প্যারালাইজড হয়ে গেলেন, আপনি লিখতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রেও হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একটা নীতিমালা আছে যে আপনি ব্যাংক থেকে আপনার যদি ব্যাংকের অ্যাকাউন্টে যদি কোনো টাকা থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু উঠানোর একটা নীতিমালা আছে। তো এটা আমরা অনেকেই জানি না। তো এটাই আজকে আমি চেষ্টা করেছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এখানে আমি দুইটা পয়েন্ট বলেছি। একটা হচ্ছে যারা টোটালি আপনার লিখতে পারে না, অর্থাৎ প্রথম থেকে অ্যাকাউন্ট খোলা থেকেই কিন্তু আপনার লিখতে পারে না, তাদের হচ্ছে একটা বিষয়। আর একটা হচ্ছে আগে লিখতে পারতেন বা সাইন করতে পারতেন, এখন করতে পারতেছেন না। তো দুইটা জিনিসই কিন্তু আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি তারপরেও বুঝতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। Thank you সবাইকে।